সুপ্রভাত বন্ধুরা, মডেস্ট মামার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল এখানে এত ভিড় দেখে আমিও কিন্তু চমকে গিয়েছিলাম। বাজার করতে গিয়েছিলাম, তখন অল্প ভিড় ছিল, এখন এসে দেখি না খুব ভিড়। তো পরে জানতে পারলাম এখানে শুটিং হচ্ছে। এই দেখুন একটা অ্যাক্সিডেন্টের শুটিং হচ্ছে, বেশ দেখতেও ভালো লাগছিল। শুটিং জিনিসটা প্রথমবার দেখলাম, আমার তো খুব এক্সাইটেড লাগছিল। আপনারা কে কে শুটিং দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশ্ব বাংলা গেট থেকে ফিরে এসেই দেখি আমাদের বাড়ির এখানে রক্তদান শিবির হচ্ছে, সাথে অনেক কমে ব্লাড টেস্ট হচ্ছে, তাই ব্লাড দিয়ে দিলাম। তারপর বাড়ি এসে দেখি না মা মাছ কাটতে বসেছে। বাজারে গিয়েছিলাম, ওখান থেকে দুটো রুই মাছ নিয়েছি, দামটা অনেক কম আছে, সাথে আরও অনেক কিছু এনেছি।
তুমি কি করছো?
এই যে আমি একটু ইলিশ মাছ তুলাম।
ওই দেখি ইলিশ দেখাও। ছোট্ট ইলিশ এনেছিলাম, পাঁচশো টাকা করে নিয়েছে। আর ওখানে কি আছে? ওখানে মটনটা কিন্তু বেশ ভালো হয়, জানি না এবারে ভালো হবে কিনা। ফ্রেশ মাটন লাগছে।
তারপর ছেলে এবং দাদার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম সুইমিং ক্লাসে। ওখানে তো সুইমিং করে টোরে বাড়ি চলে এলাম। বাড়ি এসে খাওয়া দাওয়া না করেই দৌড় দিলাম কিন্তু ব্লাড ডোনেট করতে, কারণ বিশাল এক্সাইটমেন্ট, আজকে লাইফে ফার্স্ট টাইম ব্লাড দেবো। হাজব্যান্ড তো দেবে না বলছিল, ওকে টেনে নিয়ে গিয়ে জোর করে ওকেও ব্লাড দেওয়া করালাম। মানে দুজনেই আজকে ব্লাড দিচ্ছি। হাজব্যান্ড অনেকবার দিয়েছে, কিন্তু আমি ফার্স্ট টাইম দিচ্ছি। থাইরয়েড থাকলে নাকি শুনেছিলাম ব্লাড নেয় না, কিন্তু এখন জানতে পারলাম থাইরয়েড থাকলে ব্লাড নেয়, সঙ্গে ব্লাড প্রেশার ব্লাড সুগার থাকলেও ব্লাড নেয়। যদি আপনি অনেক স্টেবল হন এবং সুগার প্রেশার কন্ট্রোলে থাকে তাহলে কিন্তু ব্লাড নেয়। তো ভালো কথা, সুন্দরভাবে দুজনে ব্লাড দিয়ে দিলাম। আর ব্লাড দিলে কিন্তু কোনো কষ্ট হয় না, কোনো ব্যথাও হয় না, একটু জাস্ট পিন ফোটালে যেটুকু ব্যথা, আর কোনো কিন্তু মাথাও ঘোরে না, কিছুই না। এসে আমরা ভাত খাওয়া দাওয়া করেছি, তারপর একটুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি, তাতেই কিন্তু হয়ে গেছে। তো ওখান থেকে কি খাবার দিয়েছে দেখুন, এই লিচি ড্রিঙ্কস আর এই টিফিনটা দিয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।